নমস্কার বন্ধুরা, আজ আমরা আলোচনা করব চন্দননগরের জগদ্ধাত্রী পুজো এবং সেখানকার শোলার কারিগরদের জীবন কাহিনী নিয়ে। চন্দননগরের জগদ্ধাত্রী পুজোয় প্রতিমাগুলিকে সাজানো হয় শোলার অপূর্ব কাজে। শোলার কাজ হলো একটি হস্তশিল্প যা বাংলার আত্মা। শোলার ফুল, মুকুট, চালচিত্র কারিগরদের হাতের ছোঁয়ায় জীবন্ত হয়ে ওঠে। তাদের জীবন কাহিনী ভক্তি আর শিল্পের মিশ্রণে পরিপূর্ণ। আজ আমরা জানব এই কারিগরদের গল্প আর শোলার কারুকার্যে দেবী জগদ্ধাত্রীর অপূর্ব সাজসজ্জা। চলুন, এই হস্তশিল্পের পথে আমরা যাত্রা শুরু করি। শোলা একটি সাদা হালকা উপাদান যা বাংলার নদী তীরের গাছ থেকে আসে। চন্দননগরের কারিগররা এটিকে ফুল, পাতা, মুকুট আর চালচিত্রে রূপান্তরিত করে। প্রক্রিয়া শুরু হয় সূক্ষ্ম ছুরি দিয়ে কাটতে কাটতে, তারপর আঠা দিয়ে লাগিয়ে সাজানো হয়। শোলার অলঙ্কার ছাড়া মায়ের সাজ যেন অসম্পূর্ণ। আঠারো শতাব্দী থেকেই এই কাজ জগদ্ধাত্রী প্রতিমাকে অপূর্ব করে তুলেছে। চালচিত্রে শোলার ফুল, পাতা বাংলার লোকশিল্পের প্রতীক। চন্দননগরের কারিগরদের জীবন কাহিনী শিল্পের সাথে জড়িত। অনেকে যেমন মালাকার পরিবারদের মতো প্রজন্ম ধরে তারা এই কাজ করছেন। চোখের সমস্যা সত্ত্বেও সূক্ষ্ম কাজ করে তারা প্রতিমাকে জীবন্ত করে তোলেন। জাতীয় পুরস্কারপ্রাপ্ত কারিগর প্রবীর মালাকার বলেন, শোলার কাজে ধৈর্য লাগে, কিন্তু মায়ের প্রতিমা সাজাতে গেলে সব কষ্ট যেন ভুলে যায়। এখানকার কারিগররা বলেন, আমাদের বাবা ঠাকুরদারা চন্দননগরের পুজোয় শোলার সাজ তৈরি করতেন। এখন আমরা এই এলইডি আলোর আধুনিক যুগে থাকলেও এই হস্তশিল্পই আমাদের পরিচয়। এই মহিমা শুধু সৌন্দর্য নয়, ভক্তির প্রতীক, যা চন্দননগরকে বিশ্ববিখ্যাত করেছে। প্রতি বছর পুজোর সময় শোলার সাজে মাকে সাজাতে গেলে মনে হয় আমরা মায়ের সাথে যুক্ত হচ্ছি। সারা বছর ধরে নিত্য নতুন নকশা তৈরি করি আর তা সম্পূর্ণ হয় মাকে সাজানোর পর। এটাই হলো আমাদের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। শোলার কাজ চন্দননগরের কারিগরদের জীবন কাহিনীতে মিলে এক অমর ঐতিহ্য তৈরি করেছে। এই হস্তশিল্পের মহিমা আমাদের মনে করায় শিল্প আর ভক্তির সমন্বয়। এই সৌন্দর্যের দর্শন পেতে আপনাকে আসতেই হবে চন্দননগরে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। জয় মা জগদ্ধাত্রী।